এখানে প্রতিদিনই প্রচুর রোগী আসে অসুস্থ হয়ে, অনেকে সুস্থ হয়ে ফিরে যায়, অনেকে এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে লাশ হয়ে ফিরে যায়।
তোমার কতখানি ক্ষমতা, তোমার সাথে ম্যাচ হবে একটা স্টেডিয়ামে। আমি মারামারি করতে চাই না কারোর সাথে। ক্ষমতা তুমি ক্ষমতা দেখাচ্ছ, তুমি মারলেই তুমি তোমার ক্ষমতা, আমার ক্ষমতা না। আজকে জায়গায় বাড়াবো, কালকে জায়গায় বাড়াবো। না না, আমার লাগবে না তো, আমি ঠিক আছি।
ভাই কি হয়েছে?
ওর ঠিকানাটা চাই। হ্যাঁ, আমি কিন্তু ছোট লোককে মারি না গো, আমি মারলে পরে মারবো বড় লোককে।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আরো একটি নতুন ভিডিওতে। এই যে আমি আছি আবারও বাইকে গত দিনের মতো। আজকে হলো 17 তারিখ নভেম্বর মাস। আর একটু আগে যে ভিডিওটা দেখলেন সেটা হলো, ওই জায়গাটার নাম হলো সাগরপাড়া। ঘটনাটা ঘটেছে সাগরপাড়ায়, যে ঘটনাটা একটু আগে আপনারা দেখলেন। তো আমি এখন সামনে যে বাইক থেকে নেমে আপনাদের সাথে বিষয়টা এক্সপ্লেন করছি। আর আমি এখন যাচ্ছি মেডিকেলের সামনে। আর মেডিকেলের, হ্যাঁ আচ্ছা, রাজশাহী লক্ষ্মীপুর মেডিকেলের সামনে। তো এই যে মেডিকেলের দিকে যাচ্ছি, আর রাস্তাতে একটা মেডিকেলে যাওয়ার মতো ঘটনা দেখে ফেললাম। তো যাই হোক, মেডিকেলের দিকে এখন যাচ্ছি। না রে আকাশ, মেডিকেলের দিকে আমরা যাচ্ছি আর মেডিকেলে যাওয়ার মতন ঘটনা রাস্তাতে দেখা হয়ে যাচ্ছে। তো যাই হোক, মেডিকেলের সামনে কিসের জন্য যাচ্ছি আপনাদেরকে যেয়ে জানাবো। এখন আমি আছি এই যে জাদুঘর এরিয়াতে। তো আমি সেই ঘটনাটা আপনাদেরকে জানাবো, তার আগে একটা কাজ করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আগে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে আপনাদেরকে আমি স্টোরিটা জানাচ্ছি। তো করেছেন তো না করেননি? করেন এখন এই যে নিচে। তো ওখানে যে ঘটনাটা ঘটেছিল, এক বাইকওয়ালা রিক্সাওয়ালাকে মেরে দিয়েছিল, এর জন্যে ওখানে একটা গ্যাঞ্জামের সৃষ্টি হয়েছিল। সেই ভিডিওটাই আপনাদেরকে দেখালাম। এখন আমি আছি মেডিকেলের সামনে, মেডিকেল কলেজের সামনে। এখানে আসার একটা কারণ হলো, সেই কারণটা যদি আপনাদেরকে দেখাই, যে গাছের ওপরে এই যে অসংখ্য এখানে এই পাখিগুলো থাকে, এইগুলোকে কি বলে আগে সারস বলে না? অনেক সারস পাখি এই মেডিকেলের সামনে এই গাছগুলোতে থাকে। এইগুলো ঘুরে দেখানোর জন্য আমি আজকে আসলাম এইখানে। আমিও ঘুরে দেখবো, আপনাদেরকেও ঘুরে দেখাবো। এইখানে আকাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি উড়ে বেড়াচ্ছে, যদি দেখা যায়, এই যে এই যে এই যে। আর সেগুলোর বাসা হলো এই যে উপরে আছে, এই যে উপরে এই সারসগুলো বাসা করে আছে। যে এখানে একটা বসে আছে দেখতে পাচ্ছেন কি, এই যে এই যে এই যে তারের ওই পাশে। মেডিকেল, যে মেডিকেলের ইমার্জেন্সি গেট আছে, ওই গেটের সামনে আরো অনেকগুলো আছে, ওখানে যে এখন দেখবো।
আসলে আমি ফোন দিয়ে জুম করে ভিডিওটা নিচ্ছি, একটু কাপাকাপি হবে। এই যে দূরে দেখতে পাচ্ছেন কয়েকটা বসে আছে, 1 2 3 4টা বসে আছে ওখানে। গাছটা দেখেন একবার সাদা হয়ে গেছে ওনাদের বৃষ্টির কারণে। এইখানে একসাথে অনেকগুলো বসে আছে এইখানটাতে, এই যে এইখানটাতে। আর এই পাশে বাদুড় এই গাছটাতে পুরোটাতেই। এইখানে একটা বসে আছে একদম টপ ডালে, এই যে ওপরে, এই গাছটার উপরে। এই গাছটাতে দূর থেকে ভিডিও করেছিলাম, এখানে অনেকগুলো আছে পাখি বসে। আর এই যে এদিকের এই গাছটাতেও আছে। যেহেতু ক্যামেরা দিয়ে জুম করা যাচ্ছে না, আমি এখন ফোন দিয়ে ভিডিও করব। আমি যখন এই জায়গায় ভিতরে ঢুকছিলাম, এখানকার গার্ড আমাকে ঢুকতে নিষেধ করছিল, তবে বলছে ঢুকেন একটু তাড়াতাড়ি ভিডিও করে চলে আসবেন। আকাশ ছিল যেহেতু বাইক নিয়ে, ওর জন্য সমস্যা হচ্ছিল। এটা হলো ডক্টরস পার্কিং এরিয়া লেখা আছে এখানে, ডক্টরস পার্কিং, ওর জন্য হয়তো বা ঢুকতে নিষেধ করছিল। আর এই যে পাখিগুলো এখানে আছে, আর এই গাছটাতেও আছে। তবে যারা রাজশাহীতে থাকেন, মেডিকেল অঞ্চলে আসলে জিনিসটা নোটিশ করতে পারবেন। এই গাছের আগাতে বসে আছে এই যে সরসগুলো, আর এখানেও কয়েকটা আছে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন কি যায় না, এইখানে এইখানেও এদিকে অনেকগুলো আছে, এইদিকে এইদিকে এইদিকে। যেহেতু সূর্যের অপোজিটে আছে, এর জন্য এই দিক থেকে একটু কালো কালো দেখাচ্ছে।
এই গাছটার মাথার উপরে অনেকগুলো বসে আছে সারস। আমি এখন আছি rajshahi medical কলেজের ইমার্জেন্সি গেটে। এই যে আমার পিছনে ইমার্জেন্সি গেট। এখানে প্রতিদিনই প্রচুর রোগী আসে অসুস্থ হয়ে, অনেকে সুস্থ হয়ে ফিরে যায়, অনেকে এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে লাশ হয়ে ফিরে যায়। এই সেই মেডিকেল কলেজ হাসপাতাল। আর যদি তার উপরে একটু জুম করা যায় তাহলে আপনারা দেখতে পারবেন এই যে অসংখ্য অসংখ্য পাখি, যদিও এখান থেকে দেখা যাচ্ছে না। আচ্ছা, এই সাইডে আছে, এই সাইডে যদি দেখা, এই যে উপরে দেখেন, দেখতে পারবেন অসংখ্য পাখি। আর এই মেডিকেলের সামনে পাখির আর এক মানুষের কেমন যেন মেলবন্ধন সৃষ্টি হয়েছে। শহরের ভিতরে এইরকম পাখি টাখি তেমন দেখা যায় না, এখানে যেরকম দেখতে পাচ্ছেন এখানে ওইখানে। আমি এখন আছি rajshahi medical কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভিতরে। ওই দিক দিয়ে ঢোকার রাস্তা, তার থেকে একটু হেঁটে হেঁটে সামনে এখানে আমি এসে দাঁড়িয়ে আছি। এদিকে আরো অসংখ্য আছে, এইদিকে পাখিগুলো, ওইদিকে ওইদিকে আরো আছে। তো এখানে যদি বিকালে আসা যায় তাহলে আরো বিভিন্ন ধরনের পাখির কিচিরমিচির কিচিরমিচির যে আওয়াজ শুনতে পারবেন, আরো বিভিন্ন ধরনের পাখি থাকে। আর এখন আপাতত সারসগুলোই আছে, আর অনেক সারস আছে যেগুলো হলো খাবারের সন্ধানে এখন বের হয়ে গেছে। বিকালে বা সন্ধ্যার দিকে আসলে আরো অসংখ্য পাখি দেখা যায়, বিভিন্ন জাতের পাখি দেখা যায়, যেমন বাবুই পাখি, শালিক, আরো বিভিন্ন ধরনের পাখির আবাসস্থলে পরিণত হয়েছে rajshahi medical কলেজের এই ইমার্জেন্সি এরিয়াটা। গোটা বছরই থাকে এই পাখিগুলো এখানে।
তো Rajshahi medical কলেজ থেকে বের হয়ে যাচ্ছি, ইমার্জেন্সির ভেতরে ঢুকেছিলাম, ওই দিক থেকে বের হয়ে যাচ্ছি। এই যে সামনে রাস্তা, অসংখ্য মানুষ অবৈধভাবে ফুটপাতে দোকান বসিয়ে ব্যবসা করছিল, অবৈধভাবে ফুটপাত দখল করে রেখেছিল। তো এগুলোকে উচ্ছেদ করা হয়েছে, এখন এরকম ক্লিয়ার দেখাচ্ছে। তাছাড়া আগে এই জায়গাটাতে হাঁটার মতো পরিস্থিতি ছিল না। তো আমি এখন আবার বাইকে করে চলে যাচ্ছি মেডিকেল কলেজের সামনে থেকে। এই যে পাখিগুলো, এই পাখিগুলো দেখানোর জন্য এসেছিলাম। যদিও দুপুরবেলায় পাখিগুলো এখন তেমন নাই, সকালের দিকে আসলেও তেমন পাওয়া যায়, দেখা যাবে না। না আকাশ, বিকালে আসতে হবে। যদি বিকালে আসতাম আরও অসংখ্য পাখি দেখতে পারতাম, এবং অন্যান্য প্রজাতির যেগুলো পাখি, বাবুই পাখি, শালিক পাখি, এগুলো কিচিরমিচির কিচিরমিচির অনেক আওয়াজ করে বিকালের দিকে। এই ওপরে এখানে অসংখ্য পাখি ঘুরছে ঘূর্ণি পাখির মতো, ঘূর্ণির মতো, কিন্তু ওগুলো দেখা যাবে না এই ক্যামেরাতে। এখন দেখি দেখা যায় নাকি এই ক্যামেরা দিয়ে, আপনারা যদি দেখতে পান এই গাছের মাথার উপর দিয়ে বসে আছে পাখিগুলো। এই যে উপরে গাছের মাথার উপরে, এই যে এখানে, এখানে আর এই গাছে। বিকালে আসলে আরো অসংখ্য পাখি দেখা যেত, কিন্তু বিকালে যেহেতু আসতে পারিনি। আজকে আমি কয়টার সময় এসেছি আজকে আকাশ? আমরা মোটামুটি আজকে আমরা 12টার সময় এসেছি। তারপরে অসংখ্য পাখি দেখতে পেয়েছি, যেগুলো আছে বাচ্চা ছোট বাসায় আছে, আর ওদের মা বাপ বাইরে গেছে খাবার সংগ্রহ করতে। আসলে এই ধরনের সারসগুলো সাধারণত বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ এবং শামুক খেয়ে থাকেন। এই যে এই গাছটা তো আছে। তো আমরা এখন আস্তে আস্তে চলে যাচ্ছি লক্ষ্মীপুর এরিয়া ছেড়ে। তো আজকে আমি মেডিকেলের সামনে এই সারসগুলোকে দেখার জন্য এসেছিলাম। তো এখন আমরা আবার চলে যাচ্ছি। এর মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর সাবস্ক্রাইব কিন্তু করবেন।